ভয়েস চেঞ্জের ওপর আজকে ক্লাস করাচ্ছি। যেমনটা বললাম, বিভিন্ন টাইপের সেন্টেন্স আছে, বিভিন্ন টেন্সের ওপরে আছে, মিক্স করা আছে। মন দিয়ে দেখবে, টেন্সগুলো বলে বলে যাব, কোথায় সাবজেক্ট, কোথায় ভার্ব, কোথায় অবজেক্ট, কীভাবে কি বসছে সেগুলো বলে যাব। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে he felt a wave of happiness. এটা সিম্পল পাস্ট টেন্সে আছে, তাই তো? আচ্ছা, he felt a wave of happiness simple past টেন্সে আছে। He subject, felt main verb, a wave of happiness টোটালটা হচ্ছে আমাদের অবজেক্ট। অবজেক্ট সাবজেক্টে আসবে। A wave of happiness was felt by him. কেমন? তো যেহেতু সিম্পল পাস্ট টেন্সে আছে, কি করে বুঝতে পারছি? আমরা মেন ভার্ব দেখে বুঝতে পারছি এটা সিম্পল পাস্ট টেন্সে আছে। ফিল হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম হচ্ছে ফেল্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মও ফেল্ট। তো পাস্ট টেন্সে আছে, কেমন? তো পাস্ট টেন্সের বি ভার্ব এখানে ব্যবহার করা হয়েছে। ওয়েভ অফ হ্যাপিনেস অবজেক্ট ছিল, সাবজেক্ট হয়েছে। হিটা হিম হয়ে গেছে এখানে, এটা বি ভার্ব বসেছে, আর এখানে মেন ভার্বের থার্ড ফর্ম বসেছে। বুঝতে পারছো সবাই? রেসপন্স করো, বোঝা যাচ্ছে? হ্যালো, হুম, বলতে হবে, বুঝবো কি করে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হুম, আচ্ছা, the boy wears a hat.
হ্যাঁ sir.
ঠিক আছে, বলো তো অম্পিতা, কোন টেন্সে আছে এটা? The boy wears a hat
Simple present.
simple present টেন্সে আছে, সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। সিম্পল প্রেজেন্ট টেন্সের বি ভার্ব কি, বা প্রেজেন্ট টেন্সের বি ভার্ব কি বললেই হবে। কি বি ভার্ব ইউজ করব প্রেজেন্ট টেন্সে? আমরা অ্যাম is R use করব। খুব সহজ জিনিস, ভুলে যাচ্ছ। The boy wears a hat, a hat is worn by the boy.
যে টেন্স ব্যবহার করব, যে টেন্সে আছে সেই টেন্সের বি ভার্ব ব্যবহার করতে হবে। যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে আমরা অ্যাম is আর ব্যবহার করব। যদি পাস্ট টেন্সে থাকে তাহলে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করব। যদি ফিউচার টেন্সে থাকে তাহলে আমরা শ্যাল বি অথবা will be ব্যবহার করব। শতদল, বুঝতে পারছো?
হ্যাঁ sir.
Hmm. The council made him president.
হ্যাঁ sir.
Hmm. The council made him president. The council subject, made verb, হিমটা অবজেক্ট। কেমন? এর আনসার কি হবে কেউ বলবে?
He was made president.
বলো। Hmm, he was made president. তারপর?
By the council.
হ্যাঁ,
হবে না।
he was made president by the council, ঠিক বলেছ। পাস্ট টেন্সে আছে মেড, তাই ওয়াজ বসেছে বি ভার্ব হিসাবে, এবং made, make, made, made past ফর্মও যা, পাস্ট পার্টিসিপল ফর্মও তাই। কেমন? আচ্ছা, next question. I was taken there by her mother. এটা কিন্তু, এটা কোন ভয়েসে আছে? এটা PASSIVE VOICE-এ আছে। কি করে বোঝা যাচ্ছে বলো শতদল, বলো।
হ্যাঁ স্যার।
বাই আছে বলে।
হুম, বাই আছে, সেখান থেকে বোঝা যাচ্ছে এটা PASSIVE VOICE-এ আছে। আর কি থাকলে বোঝা যায় যে এটা PASSIVE VOICE-এ আছে? সব সময় বাই থাকে না। কিভাবে বুঝবে যে PASSIVE VOICE-এ আছে কোনো সেন্টেন্স?
টেকেন আছে।
টেকেনও থাকতে পারে, শুধু টেকেন দেখলে বোঝা যাবে।
স্যার ওয়াজ টেকেন আছে।
হ্যাঁ, ওয়াজ টেকেন আছে। কে বলছো?
স্যার আমি অচ্যুত বলছি।
অচ্যুত, আচ্ছা, ওয়াজ টেকেন আছে, অর্থাৎ বি ভার্ব এবং মেইন ভার্বের থার্ড ফর্ম থাকবে, তবে বোঝা যাবে এটা PASSIVE VOICE-এ আছে। ঠিক আছে? ACTIVE VOICE-এ কিন্তু এই দুটো একসাথে থাকে না, বি ভার্ব মেন ভার্বের থার্ড ফর্ম একসাথে থাকবে না, একমাত্র PASSIVE VOICE-এই এটা দেখতে পাবে এবং সেখান দিয়েই চেনা যায়। সব ক্ষেত্রে বাই থাকে না, অনেক সময় মিসিং এজেন্ট বলা হয়, বাই দেওয়ার দরকার নেই। যেমন যদি বলো my ring was stolen, মানে আমার রিংটা চুরি গেছে। এখানে কি কোথাও বাই দেয়া আছে বা কারোর দ্বারা চুরি হয়েছে? কিছু দেয়া নেই। এক্ষেত্রে এগুলোকে মিসিং এজেন্ট বলা হয়। আমরা এক্ষেত্রে সামওয়ান ধরে নিই, someone stole my ring. কিন্তু ওয়াজ স্টোলেন, দেখো এটা বি ভার্ব এবং মেন ভার্বের থার্ড ফর্ম আছে। এটা দেখলেই আমরা বুঝতে পারবো এটা PASSIVE VOICE আছে। যাই হোক, এর আনসার হচ্ছে I was taken there by my mother. এটা ACTIVE VOICE করতে হবে, by sorry by her mother, her মা hmm একদম, her mother took me there, একদম ঠিক আছে, বোঝা গেছে এতটা?
Her mother uh, took me there.
হ্যাঁ স্যার।
হুম, পরের স্লাইডে একটু জোরে উত্তর দেবে, কথা ভীষণ আস্তে আসছে, একটু জোরে বলবে। আর পরের স্লাইডে যাচ্ছি তাহলে।
Hmm.
He stopped the man, বলো কেউ আনসার বলো, যে কেউ বলো উত্তর।
The man was stopped by him.
The man was stopped by him.
Hmm, the man was stopped by him, একদম। আচ্ছা এক মিনিট ধরো তো, কে জয়েন করতে চাইছে দেখি। চলো কন্টিনিউ করছি। তাহলে আনসার হচ্ছে the man was stopped by him. He stopped the man, he subject, he subject, stop verb, past টেন্সে আছে, the man object, the man was stopped, the man subject হয়ে গেছে, হি বাই হিম হয়ে গেছে, ওয়াজ বি ভার্ব বসেছে এবং এটা মেন ভার্বের থার্ড ফর্মে আছে। চলো পরের প্রশ্ন, হি ওয়াজ প্রিপেয়ারিং লাঞ্চ, বলো অনুষ্কা বলো।
Lunch was being prepared by his by her.
Was
হুম, কোন টেন্সে আছে এটা?
Pa- uh, past continuous.
Hmm, past continuous টেন্সে আছে। Lunch was
was being
being prepared,
by her.
হ্যাঁ, by her. Lunch was being prepared by her, past continuous tense আছে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা কি? ফার্স্টে তোমার PASSIVE VOICE ফর্মুলাটা বলছি। ফার্স্টে অবজেক্ট আসবে, মানে ফার্স্টে সাবজেক্ট থাকে, কিন্তু বোঝার সুবিধার জন্য বলছি ফার্স্টে অবজেক্ট আসবে, তারপর একটা বি ভার্ব বসবে, তারপর বিইং আসবে, হ্যাঁ, তারপর মেইন ভার্বের থার্ড ফর্ম আসবে, তারপর বাই প্লাস সাবজেক্ট।
Being.
অ্যাকচুয়ালি কিন্তু এটা অবজেক্ট নয়, এটা সাবজেক্ট, ঠিক আছে?
অবজেক্টটা সাবজেক্ট হয়ে আসছে, এটা কিন্তু সাবজেক্ট, অবজেক্ট নয়। Next, the worker gave the wall a coat of paint. The worker subject, main verb, the wall object. বলো, আনসার বলো।
The wall uh, was given uh, a coat of paint by the worker.
hmm, একদম। The wall was given a coat of paint
Coat of by the worker.
by the worker. Very good. তারপরেরটা, they have arranged a meeting this afternoon.
A meeting
A meeting have been arranged by arranged this afternoon by them.
একটু ভুলে গেল যে।
A meeting has been arranged.
হ্যাঁ, কেন
this afternoon.
কারণ স্যার মিটিংটা সিঙ্গুলার নাম্বার।
হ্যাজ বিন কেন হচ্ছে? হ্যাঁ, a meeting has been arranged this afternoon
By them.
by them. Ompita শোনা যাচ্ছে? হ্যালো, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, কেমন? ঠিক আছে, চলো পরের স্লাইড। পৌলমী শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
হুম, বলো, আনসার দাও। They made him king.
He was made king by them.
Hmm, he was made king by them. Very good. Simple past টেন্সে আছে। আরেকটা বলো পৌলমী, পরেরটা বলো। Did you work out the sum? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই তো? ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং কোন টেন্সে আছে? সিম্পল পাস্টে আছে। বলো।
Was the sum work work out by you?
Hmm, was the sum worked out, কেমন? Was the sum worked out by you. কি করে হলো?
ইন্টারোগেটিভ সেন্টেন্সে হেল্পিং ভার্ব আগে থাকে, তাই তো? সাবজেক্টের আগে দেখো এখানে হেল্পিং ভার্ব আছে। তেমনই আমার PASSIVE VOICE যে আনসারটা আসছে সেখানেও আমাকে তাই করতে হবে। যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হতো তাহলে the sum was worked out হতো, যেহেতু ইন্টারোগেটিভ আছে সেই ওয়াজটাকেই এগিয়ে দেওয়া হয়েছে, was the sum worked out by you. বোঝা যাচ্ছে নাকি আরেকবার ভালো করে বলবো? অচ্যুত বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বাকিরা শতদল?
হ্যাঁ স্যার, আরেকবার একটু এটা বুঝিয়ে দিন তো।
আরেকবার বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা,
হ্যাঁ।
did you work out the sum, দেখো এখানে লিখছি
হুম।
did you work out the sum, তুমি কি অঙ্কটা করেছিলে? যদি এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে থাকতো, ধরে নাও এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে, তাহলে কি হতো? অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে you worked out হতো,
হুম।
you worked out the sum,
আচ্ছা।
এটা হতো। কেমন?
হুম।
এখানে দেখো ওয়ার্ক আছে, প্রেজেন্ট ফর্মে আছে, এটা পাস্ট হয়ে যেত তো পাস্টে। দেখো এটা ডিডটা পাস্ট ফর্মে আছে, তাই তো?
হ্যাঁ।
শোনা যাচ্ছে শতদল?
হ্যালো।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার শোনাচ্ছে, বলুন।
হ্যাঁ, did you work out the sum, যদি অ্যাসার্টিভে থাকতো কি হতো?
হ্যাঁ।
You worked out the sum,
হ্যাঁ।
এটা পাস্ট টেন্সের হেল্পিং ভার্ব।
হ্যাঁ।
যদি এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হতো তাহলে মেন ভার্বটা আমার পাস্ট ফর্মে হতো, you worked out the sum, এইটা হতো।
হ্যাঁ।
এটার ভয়েস চেঞ্জ করলে কি দাঁড়াতো? You worked out the sum, you subject, worked out verb, এটা object, the sum was worked out,
বসিত।
was worked out by you, এটা হতো।
হ্যাঁ।
এবার মেন কোয়েশ্চেন আমার ইন্টারোগেটিভে আছে, এটাকেও আমার ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স করার নিয়ম কি? হেল্পিং ভার্বটা আমাকে এগিয়ে দিতে হবে, ওয়াজটা সামনে চলে আসবে, সাবজেক্টের আগে চলে যাবে এখানে,
হ্যাঁ। সামনে চলে আসে। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
Was the sum worked out by you, জিজ্ঞাসা চিহ্ন চলে আসবে। বুঝতে পারছো?
হ্যাঁ sir.
Hmm. Babur won the battle of Panipat, next question বলো, কে বলবে?
The the battle of Panipat was won by Babur.
The Battle of Panipat.
হুম, দুজনের বেশি কেউ উত্তর দিচ্ছ না, বাকিরা উত্তর দিতে পারো।
The Battle of Panipat was won by Babur. A little planning can save a lot of time. বলো পৌলমী, বলো।
A lot of time can be saved by a little planning.
Hmm A little planning subject, can helping verb, এটা main verb, a lot of time এটা অবজেক্ট। আচ্ছা, এটা হেল্পিং ভার্বটা কি টাইপের বলো তো এখানে? ক্যানটা কি ভার্ব এটা? হেল্পিং ভার্ব তো বুঝলাম।
Modal auxiliary.
হ্যাঁ, এটা মোডাল অক্সিলারি। মোডাল অক্সিলারি যেমন আছে তোমার can, could, shall, should, তাই তো? Can, could, shall, should, will, would, may, might, আছে অনেক কিছু আছে। এগুলোর সাথে আমরা বি ব্যবহার করি। Can be, could be, shall be, should be, would be, might be, may be, শুধু বি ব্যবহার করলেই হবে, ঠিক আছে? তো আনসার হচ্ছে a lot of time can be saved by a little planning. বলো, বোঝা গেছে এতটা? পরের স্লাইডে যাই।
হ্যাঁ।
হুম
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হুম আচ্ছা বলো অচ্যুত, বলো। They are serving tea to the guests. Subject, be verb, main verb, আচ্ছা আইএনজি ফর্মে আছে, টি
Tea Tea are uh, tea is being served to the guests by uh, them.
এটাও object. হুম টি আরেকবার বলো।
Tea is being served to the guests by them.
hmm একদম। কোন টেন্সে আছে?
Present continuous.
Present continuous tense আছে। টেন্সটা খুব ভালো করে জানতে হবে। টেন্সটা যার জানা আছে তার কোথাও আটকাবে না। টি is being, না না কিছু লিখতে হবে না, পাঠিয়ে দেবো।
Sir, এগুলো খাতায় লিখে নেবো?
Tea is being served to the guests by them. শুধু মন দিয়ে বোঝো, পাঠিয়ে দেবো সব। আচ্ছা, এখানে দেখো দুটো অবজেক্ট আছে, টি are the guests, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ
এটা আরেক
হুম।
স্যার।
হবে, তার মানে করা যাবে।
আরেকটা আনসার হচ্ছে the guests are being served tea by
By them.
By them.
এখানে দুটো অবজেক্ট পাচ্ছি। অবজেক্ট কিভাবে পাই? অবজেক্ট পেতে গেলে কি করতে হয় জানো?
ভার্বকে কি কিভাবে জিজ্ঞেস করতে হবে?
কি আর কাকে দিয়ে প্রশ্ন করতে হবে? ভার্বকে প্রশ্ন করতে হবে কি আর কাকে দিয়ে। কি দিয়ে আর কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাবো। যেমন কি সার্ভ করা হচ্ছে, উত্তরে আসছে চা আর টি, তাহলে এটা একটা অবজেক্ট। কাকে সার্ভ করা হচ্ছে বা কাদেরকে সার্ভ করা হচ্ছে, গেস্টকে সার্ভ করা হচ্ছে, এটাও অবজেক্ট। কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে যা উত্তর আসবে সেটাই অবজেক্ট। ঠিক আছে, পরেরটায় যাই। You make me laugh, বলো।
I am made to Lord.
বলোই বলো। হুম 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 বলো।
I am made to Lord by you.
Laugh, I am made
Laugh.
To love by you.
to laugh by you. এগুলো এইভাবে করতে হয়। You make me লাফ মানে তুমি আমাকে হাসাচ্ছ, তার মানে আমাকে হাসানো হচ্ছে তোমার দ্বারা। I am made to laugh মানে আমাকে হাসানো হচ্ছে।
Hmm.
Next question, Saratchandra has written Devdas, কোন টেন্সে আছে?
Devdas present perfect.
Sir,
হুম, present পারফেক্টে আছে। বলো।
Devdas has been written by Saratchandra.
Very good. Devdas
Has been written
has been written
by Saratchandra.
By Saratchandra.
by Saratchandra. ঠিক আছে, পরে question, the children had seen the moon, বলো।
The moon had been seen
Past perfect.
hmm, past পারফেক্টে আছে।
by the children.
The moon
Had been seen.
By the children.
had been seen by the children. ঠিক আছে, পরের স্লাইডে যাচ্ছি।
হ্যাঁ স্যার।
হুম,
Hmm.
Nobody has teased her. বলো।
He has not teased by nobody.
না, যদি নট দাও তাহলে এনিবডি আনতে হবে আর হ্যাজ বিন আসবে, ঠিক আছে? She has not যদি দাও তাহলে এনিবডি আসবে, আর যদি হ্যাজ দাও, যদি পজিটিভে দাও তাহলে নোবডি আসবে লাস্টে। She has been teased হয় এটা করতে হবে তোমাকে, she has been teased by nobody, অথবা she has not been teased by anybody. বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
নোবডির মধ্যেই তো নেগেটিভটা আছে, তাই দুবার করে নট দেওয়ার দরকার নেই, তাই এখানে are not আসছে না, বুঝতে পারছো?
হুম।
যেহেতু এখানে হুম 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 একদম।
নট দিলে এনিবডি করতে হবে are not না দিলে নোবডি করতে হবে।
Please do not smoke, কোন টাইপের কোয়েশ্চেন এটা? কোন টাইপের সেন্টেন্স? টাইপস অফ সেন্টেন্স আছে, পাঁচ রকমের সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, হ্যাঁ ইম্পারেটিভ সেন্টেন্স।
Imperative.
এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যেও আবার পার্ট আছে, অর্ডার, রিকোয়েস্ট, অ্যাডভাইস। কি এটা?
Request sir, request.
এটা একটা Request, হ্যাঁ এটা একটা Request হচ্ছে প্লিজ do not smoke, তাহলে
Request.
You are requested not to smoke.
To
একদম you are requested
Not to smoke.
Not to smoke.
not to smoke. আচ্ছা অন্য কেউ বলো, পৌলমী বলো। His failure surprised me.
I am surprised at his failure.
Hmm surprised me. Hmm hmm I was surprised at his failure.
Sir, I was surprised হবে।
Uh, was the message, next question, was the message read by you? বলো কোন টেন্সে আছে এবং কি টাইপের সেন্টেন্স?
Did you read the message?
প্যাসিভে আছি।
Passive.
হুম প্যাসিভে আছে,
Sir, inter interrogative sentence.
Interrogative sentence, passive ভয়েসে আছে এবং কোন টেন্সে আছে?
Past.
Simple past টেন্সে আছে।
হুম।
তাহলে কি হবে আনসার? Active ভয়েসে করতে হবে এবং ইন্টারোগেটিভ করতে হবে।
Did you
হ্যাঁ।
Did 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 you read the message?
একদম একদম।
Did you
একদম। Did you read the message? Did you read the message? তুমি কি মেসেজটা পড়েছিলে? মেসেজটা কি পড়া হয়েছিল তোমার দ্বারা? এটা প্রশ্ন আছে। উত্তর কি হলো? তুমি কি মেসেজটা পড়েছিলে? তুমি মেসেজটা পড়েছিলে, কি উত্তর? You read the message, তাই তো? তুমি মেসেজটা পড়েছিলে, You read the message. তুমি কি মেসেজটা পড়েছিলে? Did you read the message? Sorry, did you read the message? ভুল বলছি একটু। Did you read the message? এটার বানানটা একই থাকবে, স্পেলিংটা একই, কিন্তু প্রোনাউন্সিয়েশনটা ডিফারেন্ট হবে। কেমন? Read, read, read. Did past টেন্সে আছে, হেল্পিং ভার্ব, সেহেতু মেন ভার্ব আমাদের প্রেজেন্ট ফর্মে থাকবে। বোঝা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
হুম, পরের স্লাইডে যাই।
হুম।
এটাই আমাদের লাস্ট স্লাইড। চব্বিশটা কোয়েশ্চেন আজকে বেছেছি তোমাদের জন্য। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, Vyasdev composed the Mahabharata. Answer কি হবে?
The Mahabharata was composed by the by uh, Vyasdev.
The Mahabharata
Was composed
was composed
by Vyasdev.
by Vyasdev. একদম। Sher Shah defeated Humayun. Poulami বলো।
Humayun was defeated by Sher Shah.
হুম। পরের পরের ক্লাসে আরও থাকবে ভয়েস চেঞ্জ। আস্তে আস্তে কঠিনের দিকে যাব। প্রথম ভিডিও তো, যার জন্য সহজগুলো দিয়েছি, আস্তে আস্তে কঠিনের দিকে যাব। হুমায়ুন ওয়াজ, জানলে সবই সহজ, পড়াশোনা করলে জানলে সবই সহজই লাগবে। Humayun was defeated by Sher Shah. বলো। Next, a century has been scored by Virat.
Virat has scored a
Has scored a
কোন ভয়েসে
century.
century.
আছে বলো, প্রথমে বলে দাও।
Sir, Passive ভয়েসে আছে, অ্যাক্টিভে
A passive voice.
Passive voice, হ্যাঁ, প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
বলো। Virat,
Virat has scored a century.
Scored a century.
Hmm, Virat has scored
A century.
A century.
A century. Very good. Last sentence হচ্ছে last Wednesday somebody stole my new red bicycle. Ball.
My new red bicycle uh, was stolen by somebody last Wednesday.
একটু ভুল হলো যে, কোথায় ভুল হয়েছে কেউ বলবে?
My last Wednesday, my bi- my new red bicycle was stolen.
Hmm, by somebody আসবে না, কেমন?
হুম হুম।
আমার নতুন বাইসাইকেলটা চুরি গেছে। My new bicy red bicycle was stolen
hmm. Stolen.
last Wednesday.
Last Wednesday সামনে দিলেও হবে তো?
হ্যাঁ, সামনেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। একেই বলা হয় মিসিং এজেন্ট, ঠিক আছে? যেখানে যদি এটা প্রশ্ন থাকতো, যদি এটা প্রশ্ন থাকতো এবং তোমাকে উত্তর করতে হতো, তাহলে সামবাডি ধরে নিতে হবে কেউ একজন চুরি করেছে, কেমন? ঠিক আছে, তাহলে হ্যাঁ, বোঝা গেছে তো সবটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কারোর কোথাও কোনো অসুবিধা এখনো বলো, বলতে পারি।
না স্যার।
যদি কোনো অসুবিধা থাকে আগের আগের স্লাইডে গিয়ে যাওয়াই যায়, বলে দিতে পারি। সবগুলো তোমাদের আমি এমনিতেও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবো, কোথাও কোনো অসুবিধা থাকবে না। তোমাদের যদি কোনো কোয়েশ্চেনের প্রবলেম থাকে একটা লিস্ট করো, লিস্ট করে আমাকে দাও, তার উপর আমি একটা ক্লাস নিয়ে নেবো। বিশেষ কিছু কোয়েশ্চেন যদি আটকায়, ডেলি পড়াশোনা করছো তার মাঝে যদি কিছু আটকায় সেগুলো মার্ক করে রাখবে, মার্ক করে আমাকে
ঠিক আছে।
ঠিক আছে।
দেবে, তার উপর একটা ক্লাস নিয়ে নেবো সবাই মিলে, থাকবে সেখানে। হুম,
হ্যাঁ।
তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরের ক্লাসে দেখা হচ্ছে।
হুম। হুম।
ঠিক আছে স্যার।
হুম, ঠিক আছে।